নমস্কার, ডিসেম্বরের রাশিফল নিয়ে চলে এলাম। এবার বলবো কুম্ভর জন্য বছরের এই শেষ মাস কেমন পরিণাম নিয়ে এসেছে। কর্মজীবনের ক্ষেত্রে কর্মক্ষেত্র আপনাদের জন্য এই মাসে কিছুটা চ্যালেঞ্জ নিয়ে এসেছে। কর্মক্ষেত্রে পরিশ্রম কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু সেইভাবে স্বীকৃতি, প্রশংসা বা পদোন্নতি এই মাসে সম্ভব নয়। এক কথায় বলা যায় কর্মক্ষেত্র আপনাদের জন্য এই মাসে খুব একটা অনুকূল নয়। যারা ব্যবসা করছেন তাদের কিছুটা বাধাবিঘ্ন, কিছুটা চ্যালেঞ্জ, কিছুটা প্রতিযোগিতার মধ্যে দিয়েই যেতে হবে, তারপরেই লাভ হওয়ার কিছুটা সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আপনারা যে অর্থ লগ্নি করছেন বা করবেন বলে মনে করছেন সেখানে খুব বুঝে আপনাদের লগ্নি করা প্রয়োজন। আর্থিক ক্ষেত্র কুম্ভর জন্য এই মাসে খুব একটা ভালো নয়। অর্থ আপনাদের কাছে আসলেও সেই অর্থ আপনারা ধরে রাখতে পারবেন না, যার ফলে সঞ্চয়ও হবে না এই মাসে। তাই টাকা পয়সা কথা কোথায় খরচ করছেন সেটা বুঝে খরচ করা প্রয়োজন। শিক্ষাক্ষেত্র আপনাদের জন্য এই মাসে খুব একটা ভালো নয়। লেখাপড়ায় মনোযোগ, একাগ্রতা এগুলোর অভাব থাকবে, যার ফলে আপনাদের যারা সহপাঠী রয়েছে তারা এগিয়ে যাবে আর আপনারা কিন্তু কিছুটা পিছিয়ে যাবেন ওদের থেকে। পারিবারিক ক্ষেত্র আপনাদের জন্য এই মাসে খুব একটা শুভ নয়। পরিবারের সদস্যদের সাথে আপনাদের তালমিলের কিছুটা সমস্যা দেখা যাবে। পরিবারে কারো সাথে আপনাদের ঝগড়া, অশান্তি হওয়ারও সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনের কথা বলতে গেলে প্রেমে ভুল বোঝাবুঝি বা সঙ্গী বা সঙ্গিনীর সাথে সম্পর্ক কিছুটা অবনতি হওয়ারও সম্ভাবনা আছে। বিবাহিত যারা আছেন আপনাদের সম্পর্কের মধ্যে কিছুটা সমস্যা, কিছুটা তালমিলের অভাব দেখা যাবে। এক কথায় বলা যায় বিবাহিত জীবন আপনাদের জন্য খুব একটা ভালো যাবে না এই মাসে। স্বাস্থ্য স্বাস্থ্যের দিক থেকে কুম্ভ রাশির জন্য সতর্কতা অবলম্বন করা প্রয়োজন।
চোখ সংক্রান্ত সমস্যা, গলার সংক্রমণ, এগুলোতে ভোগান্তি হওয়ার সম্ভাবনা আছে আপনাদের এই মাসে। তো স্বাস্থ্যের প্রতি অবহেলা না করে যদি কোনো সমস্যা হয় আপনারা চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। তো যাই হোক, এক কথায় বলতে গেলে কুম্ভর জন্য বছরের শেষ মাস মিশ্রফল নিয়ে এসেছে।